যে প্রোগ্রামটা করেছেন আমাদের দলের একজন কর্মী, আমাদের ছোট ভাই, সে নিজে আপনার সাহস করে করেছেন। সহযোগিতা যতটুকু পারার করেছে, অন্যরাও করেছেন কিনা আমি জানি না, বাট যেটাই হোক না কেন সে যে উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা আমাদের দলের নেতাকর্মীরা অব্যাহত রাখবেন। আপনি কোনো কিছু যদি দিতে না পারেন, অনুদান দিতে না পারেন, আপনি শ্রম দিতে পারেন। আমরা আজকে নিউ মার্কেটে করেছি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। আমরা গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগান দেই, গাছ লাগান জীবন বাঁচান আমরা এই স্লোগান দেই। আমরা যেখানে মনে করেন যে মাটি নেই, যেখানে গাছ লাগানোর সুযোগ নেই, আমরা সে জায়গাতে একটা টব দেই। আমাদের সেই টব দেওয়ার পর আমরা আবার গাছের পরিচর্যাটা যেন করেন আমাদের কর্মীরা, পানি যেন দেন, পরিবেশটা যেন আপনার বিপর্যয়ের হাত থেকে রক্ষা পায়। পরিবেশ বাঁচলে মানুষ বাঁচবে, মানুষ সুস্থভাবে বাঁচলে বাংলাদেশ সমৃদ্ধশালী হবে। আমরা চাই সমৃদ্ধশালী বাংলাদেশ। আমাদের দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে সকল কর্মসূচি নিয়েছিলেন, তিনি সফলকাম হয়েছিলেন মাত্র 3.5 বছরে। তার সেই আদর্শকে সামনে রেখে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব নিয়েছেন, 9 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন। বেগম খালেদা জিয়া সরকার যখন 91 সালে ক্ষমতায় এসছে, সে সময় বাংলাদেশে ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট তিনি করেছেন, সেটা মানুষ মনে রেখে রেখে বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় এনেছে বাংলাদেশের জনগণ। ষড়যন্ত্র হয়েছে, যে ফ্যাসিস্টরা ছিল অন্যদের দ্বারা তারা প্ররোচিত হয়ে বাংলাদেশের জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে তারা জগদ্দল পাথরের মতো গত 15টা বছর বাংলাদেশের মুক্তিকামী জনগণের উপরে স্টিম রোলার চালিয়েছিল। আমরা সেটা থেকে মুক্তি পেয়েছি। আমরা চাই অবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের নির্বাচন দেবেন, নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা থাকবে। জনগণই হলো ক্ষমতার মালিক, কোন দল বা যারা সরকার গঠন করবে ক্ষমতার মালিক তারা নয়, বাংলাদেশের জনগণ ক্ষমতার মালিক সংবিধানের 7 অনুচ্ছেদ অনুযায়ী। আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, তিনটা নির্বাচন হয়েছে, মানুষ ভোট দিতে পারেনি। কখনো বিনা ভোটে নির্বাচিত হয়েছে 153 জন, কখনো দিনের ভোট হয়েছে রাতে, কখনো আমি আর ডামির নির্বাচন হয়েছে। আমরা সেই অবস্থা থেকে উত্তরণের জন্য বাংলাদেশে অনতিবিলম্বে যে মানুষরা, যার বয়স আজকে 18 বছর, যার বয়স আজকে 30 বছর, সেও কিন্তু ভোট দিতে পারেনি। এই ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমাদের সেই লড়াই সংগ্রামের প্রতিফলন যদি আমরা দেখতে না পারি, বাংলাদেশের জনগণকে যেন হতাশার মধ্যে যেতে না হয়, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী বাংলাদেশের সাধারণ জনগণকে নিয়ে যে নির্বাচন দরকার সেটা নিশ্চয়ই আদায় করে নেবে। আমরা চাই এই সরকারের কাছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সর্বজন প্রশংসিত একজন মানুষ, আমরা ওনাকে শ্রদ্ধা জানাই। আপনি বিতর্কিত হবেন না, আপনি কারো দ্বারা পরিচালিত হবেন না। বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা যেটা আছে আপনি সেটার প্রতিফলন ঘটাবেন। আশা করি ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য নির্বাচন কমিশনকে আপনারা সহযোগিতা করবেন।
আমরা চাই বাংলাদেশের জাতীয় সংসদ গঠিত হোক, বাংলাদেশকে নিয়ে কোনো বিদেশি প্রভুরা যেন নতুন খেলায় মত্ত হতে না পারেন, দেশ কিনি বিকি, বিকি কিনি, সে ধরনের কোন ষড়যন্ত্র কেউ কেউ না করতে পারে, সেই জন্য প্রয়োজন জাতীয় সংসদ, সেই জন্য প্রয়োজন জনপ্রতিনিধিত্বশীল সরকার, সেই জন্য চাই আমরা জনগণের সরকার, নির্বাচিত সরকার। সেই লক্ষ্য পূরণ করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। দেশের বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের আগামীর ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ তারেক রহমান জিন্দাবাদ। সালাম।